মহিলাদের নিরাপত্তা ও আত্ম সুরক্ষায় এগিয়ে এলো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। মেয়েদের সুরক্ষার ক্ষেত্রে যেখানে তারা মনে করেছেন নিজেদের রক্ষা করতে পারাটা সবথেকে বড় সেফটি, সেদিকের কথা মাথায় রেখেই মাতৃশক্তি প্রকল্প নামে একটি প্রকল্প এনেছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ, যেখানে মেয়েদের সেলফ ডিফেন্স নিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে বলে দাবি জেলা পুলিশের।
ভেরি গুড। আর আমরা যেটা করি, ওগুলা কলা কৌশল যে ক্যারাটের মাধ্যমে হয়, অনেক ক্ষেত্রে কিক বক্সিং এর মাধ্যমে হয়, অনেক ক্ষেত্রে জুডোর ক্ষেত্রে হয়। তো ক্যারাটে কথা কি জানো তোমরা? বলো। খালি হাতে নিজেকে রক্ষা করা, খালি হাতে নিজেকে প্রোটেক্ট করা। তো এটা হলো আজকে আমরা যে প্রসেসটা হলো, তার মধ্যে কিন্তু সেলফ ডিফেন্স থাকে, লাইক জুডো থাকে, ঠিক আছে? ঠিক আছে, তোমরা কি জানো যদি কেউ তোমাদেরকে হাত ধরে কিভাবে গ্রিপ করতে হয় জানো? ওকে, ঠিক আছে, কি করে দেখো, আমি কিন্তু টানলে হচ্ছে না, হচ্ছে না, না আমি সঙ্গে নিয়ে যাচ্ছি। দেখো, ম্যাজিক ট্রিক, এটা খুব ইজি, বুঝতেও পারবে না, খুলে যাবে। জাস্ট হাতটা এখানে ঢুকালাম, বুঝতে পারছো কত স্পিডে? আর বড় যত বড়। কি প্রসেসটা কি, প্রসিডিউরটা কি, এভাবে হাতের ভিতর হাত ঢুকবে। আমি ফার্স্টে আমার রিস্টটাকে পাওয়ারফুল করবো, এভাবে টানলে এখানে চোট লাগতে পারে। That's why কি করবো, ফার্স্টে গ্রিপ করবো। পুরো দেখেছো ভ্যান দাঁড়িয়ে আছে, এত জোর গ্রিপ আছে। জাস্ট এই, ওকে, ক্লিয়ার? কত ইজি না? তারপরে আরেকটা ট্রিক যাই,
এটাও তো হতে পারে যে একটা হ্যান্ডে হোল্ড করেছে, হতে পারে ডবল হ্যান্ডে হোল্ড করতে পারে, এভাবেও তো করতে পারে,
এভাবে তো করতে পারে, হ্যাঁ কি না? এভাবে ধরেছে, তখন কি করবে? তখন তো এভাবে করলে হচ্ছে না, না কিছু পসিবল হচ্ছে না, না তখন কি করবে? আচ্ছা, আমাকে একটা কথা বলো,
একটা সাইডে আমার চারটা ওয়াল আছে,
আটটা ওয়াল আছে, আর একটা সাইডে দুটো ওয়াল আছে।
ওয়াল মানে দেওয়াল।
তো কোনটা কোন দিক দিয়ে নিতে আমার ইজি হবে ভেঙে? দুটো ওয়াল না?
দেখো, এখানে ক্যালকুলেশন করো, 1 2 3 4 5 6 7 8, এই দেখো, আপ পয়েন্টে
কটা আছে? কটা আছে? আট, দুটো আছে না? 1 2 আছে না? তো সেটা কি করবো
আমি? মিড পয়েন্টে আমার হাতটাকে পুশ করবো,
ওকে, কিন্তু আমি যদি টানি হচ্ছে না, টানলে কিন্তু হচ্ছে না, হচ্ছে? তখন কি করবো আমি? জাস্ট আপ,
শক্ত পাওয়ারফুল
টেকনিক, যেটা টেকনিক সেটা যদি তুমি অ্যাপ্লাই করো, তুমি ইজি করবে।
আপনি আরেকবার ট্রাই করতে পারবেন,
ফার্স্টে কিন্তু বুঝতে পারবে কি করতে হবে।
হাতটাকে মিডল পয়েন্টে ঢুকাবো,
টানলে হবে না, টানলে পসিবল না, জাস্ট আপ।
ওকে, বুঝতে পেরেছো? এটা হলো প্রসিডিওর। তাহলে এই দুটো তো মনে থাকবে। এবারে অনেক ক্ষেত্রে হয় না, যদি ধরো পুরো পাওয়ারফুল, অনেক শক্তিশালী লোক এভাবে ধরে নিয়েছে, এভাবে তুলে নিয়েছে,
হয় না,
এভাবে পুরো হোল্ড করে তুলে নিয়েছে, তখন কি করবে? এভাবে যদি তুলে নেয় তোমাকে, ধরো এভাবে ধরো পুরো তুলে নিয়েছি, কি করবে তখন? দেখতে পাচ্ছ এই যে ফিঙ্গার পয়েন্টটা না, এটা এখানে হোল্ড করবে তুমি, ঠিক আছে?
চালান চালান।
হোল্ড করবে, দেন এটা পুশ করবে, দেখতে পাচ্ছ? দেন এখান থেকে তুমি হিটও করতে পারবে। অ্যাজ you সিঁড়িগুলো পরে দেখাবো। এটা প্রেস করো না, হয়তো বমি করবে বা অন্ধকার দেখবে, বুঝতে পেরেছো?